কোনো ফুটো বুঝিনি, সব একদম পারফেক্ট আছে, সেটা আবারও প্রমাণ দিয়ে দিয়েছি। কাল রাতে আমাকে বলছে যে তোমার ফুটোগুলো বুজে গেল, বুজে গেছে। বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব। আমার বর বলছে যে আমি অনেকদিন নাক ছাবি পরিনি, কানে দুল পরিনি। কাল রাতে আমাকে বলছে যে তোমার ফুটোগুলো বুজে গেল, বুজে গেছে। বলছি না, আমার কোথাও কোনো ফুটো বুঝিনি, সব একদম পারফেক্ট আছে, সেটা আবারও প্রমাণ দিয়ে দিয়েছি। মানে এই কানের ফুটো, নাকের ফুটো কোনো কিছু বুঝিনি, সব ঠিক আছে। মানে নাক ছাবি পরলেই টক করে ঢুকে যাবে, কানে ঢোকালেই টক করে ঢুকে যাবে, সেটা আমি এক্ষুনি এক্ষুনি প্রমাণ দিতে পারি। মানে একটা কানে নিয়ে কানে পরে আমি যে আমার বাবা বলছে তাহলে তোমার ফুটোগুলো সব না বুজে গেছে, তুমি সব অনেকদিন খুলে রেখেছো, পরোনি। ওটির সময় ন্যাচারালি সব খুলে দেয়, চেনটাও খুলে দিয়েছিল, কিছুই ছিল না। ইভেন এখন আমার হাতে কিছু নেই। কোথায় এখানটা চ্যানেল করেছিল, ওই যে দাগটা রয়ে গেছে। তো তখন খুলে দেওয়ার পর আর পরা হয়নি, নাক ছাবিও পরা হয়নি, কানে দুলো পরা হয়নি। তো বলছে তোমার সব ফুটো বুজে গেছে। আমি বলছি আমার কোনো ফুটো বোঝেনি, সব ফুটো হেভি আছে, ঝাকাস। আবারও প্রমাণ দিয়ে দিয়েছি। এত জোর বলে নিজেরই হাসি পেয়েছে, ও হেসে ফেলেছে। ও যাই হোক, একটু মজাই করি, কি আছে বলো তো, অত ঝামেলা ঝঞ্ঝট। এই হ্যাঁ, বাই the way, তোমাদের সবাই এসআইআর হয়ে গেছে? আমাকে মনে হচ্ছে বাংলাদেশে দিয়ে আসবে। হ্যাঁ হ্যাঁ, আমাকে বাংলাদেশে দিয়ে আসলে আমার কোনো অসুবিধা নেই। আমি বলবো আমাকে বাংলাদেশে দিয়ে আসলে আমাদের চারজনকেই সব মানে দিয়ে আসো, আমাকে একা দিয়ে আসো না। সে ঠিক আছে, ব্যবস্থা হয়ে যাবে, চারজনকে দিয়ে আসলেই হবে বাংলাদেশে। ও না, তোমাদের এসআইআর হয়ে গেছে, কীরকম কী করে ফর্ম টর্ম ফিল আপ করলে আমাকে একটু কমেন্ট সেকশনে একটু বলো, জানিও। যদিও আমি গণ্ড মূর্খ, আমি তো জানি না। হেল্প করার জন্য অনেকেই আছে, কিন্তু আমার যা পরিস্থিতি, আমি হেল্প নিতে বেরোতে পারছি না। না গো, আমার ফর্ম ফিল আপ হয়ে গেছে, আমি এমনি এমনি বলছিলাম, ইয়ার্কি মারছিলাম। ফর্ম ফিল আপ হয়ে গেছে, জমা হয়ে গেছে, সব হয়ে গেছে। আর মূর্খ সূর্খ মানুষ আর কি আছে। যাই হোক, সবাই এনজয় করো। এখন একটু পেটে ব্যথা আছে, মুখ চোখ ওই জন্য একটু শুকনো শুকনো, বাট খুব তাড়াতাড়ি শরীরকে সুস্থ করতে হবে। যদিও আমার দুজন দিদি আছেন, ওনারা রান্নাবান্না করছেন, হেল্প করছেন। আর জিনিসটা আসলে আহা, এরকম থাকবে, ঠিক আছে? দেখাতে পারলাম, বোঝাতে পারলাম? জিনিসটা এরকম থাকবে, ওকে? এরকম এখানে মাথাটা রাখলে, ঠিক আছে, বেশ মজা লাগবে এইখানটা। যাই হোক, বোঝাতে পারলাম। কেমন লাগলো বলো? প্রচণ্ড সফট, তোমরাও কিনতে পারো। কি নরম, কি সুন্দর, আরে বাবালে। আর বলো, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমি মোটামুটি আছি ভালো, ভালো না, মোটামুটি আছি। শরীরটা খুব একটা ভালো নেই, কোমরে ব্যথা, পেটে ব্যথা, ব্যথা ব্যথা ব্যথা, শুধু ব্যথা।